মহাদিবল হুকে মদিনার পাশেই এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতের দায়িত্ব পেয়ে একবার মাগরীবের নামাজে সোরা বাকারা তেলাওয়াত শুরু করলেন তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝংকার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন পিছনে যারা মুসল্লি ছিল এরা ছিল সব কৃষিজীবী সাহাবি এরা কি ছিল সারাদিন ওট দিয়ে খেজুর গাছে পানি দিয়ে যান যায় যায় কোনোরকম রকম ফরস পেরে যায় ঘুমাইতে হবে এই সাহাবিরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কোন সুরা সুরাতুল বাকারা এখন ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পারে এক সাহাবি নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসুল সাহা ইসলামের কাছে কারণ বড় হুজুর তো আছে মোদিনায় যে বিচার দিছি আর রাসুল্লাহ দেখেন এমন একজন কে ইমাম করে অ্যাসাইন করেছেন উনি মাগরীবের সালাতে সুরা বাকারা পরে আর আমরা হচ্ছি কৃষিজীবী শ্রমজীবী সাহাবি আমাদের তো এত বড় কেরা আত্মের সাথে জয়েন করা সম্ভব না রাসুল ইসলাম রেগে গেলেন চারটা আগুনের গোলার মতো লাল হয়ে গেলো

যখন ইমামতির সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা কেরাত ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরব্বীরা আছে অসুস্থরা আছে জাল হাজা তারকে জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবের আজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ে নিয়ে নামাজে ঢুইকা দেখছে আপনি সোরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাস ধরবো এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দে генরাসুলস নাম বললেন যখন ইমামতের চান্স হবে ছোট সূরা পড়বে তার যখন তুমি একা পড়বে ফালিয়ুতফিল মাশা যত লম্বা করতে মনে চায় করুন রুকু করো লম্বা সেজদা করো লম্বা কেরাত করো লম্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তো রাতে আধা ঘন্টা 40 মিনিট প্রথম রাকাতে কেরাত পড়তেন এরপর আবার 40 মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার 40 মিনিট আবার সেজদায় গিয়ে 40 মিনিট এরপর সেজে থেকে দুই সেজদ মাসখানে আবার 40 মিনিট দুই রাকাত দিয়ে এরকম রাত শেষ করে দিতেন আপনার লম্বা যদি পড়তে মনে চায় আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা একা কি নামাজ কোন রকম রুকু শেষ দা এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে 마শাআল্লাহ আল্লাহু আকবার এইবার শুরু হয়েছে শাইখ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেশানে মুসলিমদের কি কি दशा ওটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহনশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসূল সাল্লাল্লাহু করেছেন এবং রাসুজ ইসলাম কোন কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে বা শিরু ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো তা আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোনো অ্যাটিচিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেঙে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরিবের কিংবা এশান নামাজের রাসুল সাল্লাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন এ রাসুল্লাহ আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি ওহি নাজিল হলো নাকি রাসুলাম বললেন খুল্লু দা আলী কালাম ইয়াকুন ওলা কিনা আপনি ইরতাহালানি ও কারিহ আন ও আজিলা হু হাত্তা ইয়াক দিয়া হা যাতা বললেন না অসুস্থ হয় নাই ওহিও নাজিল হয় নাই আমি যখন শেষ দায় গিয়েছি আমার দুই ছোট নাতি হাসান হোসেন আমার কাঁধের উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এই আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নাই দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শারীর এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতেন ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট কি বলে তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখব অন্যটা দেখার দরকার আছে না নাই বলেন আট নাম্বার হচ্ছে ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি মানে হচ্ছে স্বচ্ছতা ওনার জীবনের চাইতে ওনার বায়োগ্রাফির চাইতে স্বচ্ছ বায়োগ্রাফি আপনি পাবেন না নো পাবলিক এন্ড প্রাইভেট ডিভাইডেশন এন্ড ইন দ্য লং হিস্টরি অফ টাইম

একেবারে স্বচ্ছ পানির মতো স্ফটিক কাচের মতো ক্লিয়ার ট্রান্সপারেন্ট ওনার সব কাজে উনি স্বচ্ছতা বজায় রাখতে চাইতেন কতটা স্বচ্ছ ছিলেন একটা মজার ঘটনা শোনায় আপনাদেরকে সহি বোখারিতে রমাদানের শেষ দশ দিন দ্য লাস্ট টেন ডেজ অফ তিনি এতে কাফ করতেন এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হইয়া ইবনে আখতাবাদ আল্লাহ তালা আনহা আসলে স্ত্রী কথা হলো

রাসুল ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসুল নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন আলা আর ইসলি দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুল বললেন যে ইন্নাহা ও মুকুম সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয় ভালো যে সে কিন্তু অন্য কোনো নারী নয় সে তোমাদের মা অমুল মিনিন সফিয়া সাহাবারা বলে সুহান আল্লাহ রাসুল্লাহ ইয়া এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রাসুল্লাহ ইসলাম বললেন যে না ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও ইন্নি হাসি থু আই ইউ কুমা শর আরেক না আছে শায়ান আমার ভয় হয় হয়তো শয়তান কোন সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকাই দিতে পারে আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া। দুজন সাহাবে যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যে আচ্ছা নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কেয়ার হবে আমাদের মাই তো হবে কোন এক মা আরেকজন বলবে আমাদের অমুল মমিনের কেউ ছিল নাকি অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকু রসুলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই তাহলে রাসুল ইসলামের পুরো লাইফ ছিল ট্রান্সপারেন্ট একেবারে স্বচ্ছ তাহলে রাসুল ইসলামের লাইফ তিনি কত স্বচ্ছতার সাথে কাটিয়েছেন এটা ক্লিয়ার না আমাদের সাথে ট্রান্সপারেন্ট মাইন্ডসেট নয় নাম্বার হচ্ছে অ্যাপ্রিসিয়েটিভ অর্থাৎ অন্যের প্রশংসা করা আমরা অনেক সময় অন্য কেউ ভালো কাজ করলে এপ্রিশিয়েট করতে চাই না আমরা গুণমুগ্ধ হই কিন্তু গুণগ্রাহী হতে চাই না অন্যরে ক্রেডিট দিতে চাই না তার ভালো কাজের স্বীকৃতি দিতে চাই না হয়তো আমার দলের লোক না বা আমার চিন্তার লোক না বা আমার সার্কেলের লোক না তার প্রশংসা করতে চাই না তার গুণগ্রাহী হতে চাই না এরকম মেন্টালিটি আমরা অনেকে ক্যারি করি না এটা করেননি ভালো কিছু দেখলে মুসলিম হোক অমসলিম হোক এপ্রিশিয়েট করতেন বেসিক্যালি হি ডেভেলপ দ্য কালচার অফ অ্যাপ্রিসিয়েশন এটা আমাদের করতে হবে আপনার ছেলে ভালো কিছু করেছে অ্যাপ্রিসিয়েট করেন ও কনফিডেন্স ফিরে পাবে আপনার স্ত্রী ভালো রান্না করেছে অ্যাপ্রিসিয়েট করেন সে আনন্দিত হবে আপনার বন্ধু ভালো কিছু একটা করেছে তাকে ইন্সপায়ার করেন অ্যাপ্রিসিয়েট করেন রসুসাই ইসলাম একবার এক বৈঠকে আটজন সাহাবিকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন আটটা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন তিনি বলেছেন আর হ্যাং উম্মাতি বি উম্মাতি আবু বাকার দেখেন আটজন সাহাবির আটটা গুণের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন আমার উন্মতের মধ্যে সবচাইতে রহম দিলের সাহাবি হচ্ছে কে আবু বকর এত রহম দিলের ছিলেন উনি যখন আল্লাহ রসুলের কালের পরে মসজিদে নবীতে যখন নামাজে দাঁড়াতেন কান্নার চোটে উনি কেরাতি পড়তে পারতেন না কমপ্লেন করতো সাহাবারা যে আমরা তো কেরাত বুঝি না একটু স্পষ্ট করে পড়েন কান্না একটু থামান কেন কাঁদতেন কারণ উনি যখন নামাজে দাঁড়াতেন ওনার ফিলিংসটা হতো এরকম যে কাইফা আকুম ও মাকামা রসুল আমি রাসুলের জায়গায় কিভাবে দাঁড়াই এখানে তো আমার রাসুল দাঁড়িয়ে এমতি করেছেন আমি নবীর জায়গায় দাঁড়িয়ে কিভাবে নামাজটা পড়াই এই অনুভব থেকে উনি যে কাঁদতে শুরু করতেন এই কান্নার ধাক্কায় উনি আর তেলাওয়াতি আগাতে পারতেন না আর হাম উম্মাতি উম্মাতি আবু বকর আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহম দিলের হচ্ছেন আবু বকর ও আসাদ্দু হুমফি আমরিল্লাহি আমার দেখেন প্রশ্নটা করতেছেন আর আমার উন্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে চাইতে কঠোর হচ্ছে আমার মুনাফিকরা ওনাকে জমের মতো ভয় পেত ইভেন শয়তান ভয় পেত রাসুসাম বলেন ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখতে পায় শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য কোনো রাস্তা থাকলে ওইটা দিয়ে হাঁটে আমাদের অনেক সময় এমন হয় না যে আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা খেতে চায় না আমাদের নাতি নাতিরা খেতে চায় না মায়েরা খাবার নিয়ে পেছনে পেছনে ঘুরে আর যখন ভয় দেখা এই রাত্রিবেলা তাড়াতাড়ি খাও যে বাঘ আসবে বাঘ বিড়াল আসবে বিড়াল তাড়াতাড়ি না খেলে কিন্তু ভূত আসবে ভূত এরকম বলেন আপনারা বলেন না এ দায়িত্ব তো আপনাদের কাজে থাকে না তো যে আমাদের বোনরা বলতে পারবে বোনরা খাবার নিয়ে ঠিকই রাত্রিবেলায় বাচ্চাদের পিছনে পিছনে এরকম দৌড়াতে হয় তো কি বলতে হয় যে এই ভূত আসলো ভূত ওই যে বিড়াল আসলো বিড়াল কুকুর আসলো এগুলো বললে বাচ্চারা আবার ভয় পায় তাড়াতাড়ি করে খায় তো মদিনাতেও মদিনার বাচ্চারা খেতে চাইতো না তো খেতে না চাইলে মায়েরা ভূত আসতেছে ভাল্লুক আসতেছে এগুলো না বলে বলতো হা হুয়া ইয়াতি উমর ইয়াতি উমর তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও ওই যে উমর আসতেছে উমর সুবহানাল্লাহ বিহামদি ও আশাদহুম ফি আমরিল্লাহি উমর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আসদাকহুম হায়াআন উসমান সবচেয়ে লাজুক সাহাবী ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু অর্থ বলে যাই ওয়া আকরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাআব

দেখেন আটজন সাহাবীর আটটা গুণের কথা বললেন আচ্ছা রাসূল সাল্লাল্লাহু যখন সাহাবিদের প্রশংসা করেছেন ওই সাহাবীদের কেমন লেগেছে বলেন তো ফিলিংসটা ভালো লাগেছে না হৃদয়ে জুড়িয়েছে ইনস্পায়ার্ড হয়েছে মোটিভেটেড হয়েছেন সাহাবিদের মধ্যে সবচেয়ে সুরেলা গলার কণ্ঠের অধিকারী ছিলেন আবু মুসা আল শারি রাদিয়াল্লাহু তাআলা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাত্রিবেলা তার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ওনার কণ্ঠের তেলাওয়াত শুনলেন পরের দিন সকালে বললেন যে আবু মুসা তুমি তো চমৎকার গলায় তেল করো আবু মোসাব আমি তো কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করিনি আপনি কি করে জানলেন রাসুল ইসলাম বললেন গত রাতে তুমি যখন তেলাওয়াত করছিলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি মনোযোগ দিয়ে শুনেছি আবু মোসাব আপনি আমার তেলাওয়াত শুনতেছেন ওইটা জানলে তো আমি তেলাওয়াত চালিয়ে যেতাম আমি তেলাওয়াত চালিয়ে যেতাম ইয়ারসুল্লাহ আল্লাহ রাসুল ইসলাম তখন বললেন দাউদ হে আবু মুসা দাউদ আলাহ ইসলামের গলায় আল্লাহ তালা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লহরি ঢেলে দিয়েছে বলেন এই অ্যাপ্রিসিয়েশন যখন রাসুলের মুখ থেকে পাইলো কেমন লাগবে ওনার এখানে ধরেন আপনি কেউ হাফেজ হাফেজে কোরআন শাহ সুদাইস যদি বলে যে মাশা আল্লাহ মাশা আল্লাহ আন্তা কারিউল আপনাকে যদি এটা বলে কেমন লাগবে আপনার হ্যাঁ সারা দুনিয়া তো এটা বলে বেড়াবেন যে শাহ সুদাইস আমার রাসেটেশনের প্রশংসা করেছে খাবার ইমাম আমার প্রশ্ন এপ্রিসিয়েট করেছে আর স্বয়ং রসুল উল্লাহ আলাইহি আলহি যখন বলে তোমার গলায় আল্লাহ সুরের ঝঙ্কা ঢেলে দিয়েছে তখন ওনার কেমন লেগেছে এজন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী বন্ধু আপনার সার্কেলের কেউ কোনো ভালো কাজ করলে কৃপণতা করবেন না এপ্রিসিয়েট করুন রাসুসাম এপ্রিসিয়েশন আমাদেরকে শিখিয়েছেন ইভেন মোখাইরেক নামে এক ইহুদি ছিল মদিনার সব ইহুদিরা বিট্রে করেছে কিন্তু এই মোখাইরেক নামে এক ইহুদি উহুদের যুদ্ধে মুসলিমদের পক্ষে লড়াই করে নিহত হয়েছে সে তার কথা রেখেছে মুসলিম সাহাবিদের শহীদদের লাশের সাথে যখন ইহুদি তার লাশ আনা তার দিকে তাকায় বললেন মোখাইরিক ইজ দ্য বেস্ট এবং জুইস তিনি বললেন এ পৃথিবীতে যত ইহুদি আছে এখানকার ইহুদিদের মধ্যে মুখায়রিক হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইহুদি দেখেন মোখাইরিক কোন ধর্মের ছিলেন মুসলিম নাকি কোন ধর্মের ইহুদি হওয়ার পরেও তাকে অ্যাপ্রিসিয়েশন করতে রাসুল ইসলাম ভুলেন নাই তাহলে আমরা যেন এপ্রিসিয়েটিভ মাইন্ডসেটের অধিকারী হই দশ নম্বরে হচ্ছে ফ্লেক্সিবল মানে কোনো বিষয়ে খুব অনড় হয়ে থাকা এটা রাসুল ইসলাম ছিলেন না ফ্লেক্সিবল ছিলেন আমরা অনেক সময় বলি না যে ভাই আপনি কি নয়টায় আসতে পারবেন না দশটায় বলে আমি ফ্লেক্সিবল উইথ দিস মানে যেটা বলবেন আমার সমস্যা এরকম ইজি গোয়িং ছিলেন উনি গো ধরে থাকতেন না যে কোনো পরিস্থিতিকে সামলে নিতেন ফ্লেক্সিবল হচ্ছে যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া খাপ খাওয়া নিজেকে সামলে নেয়া সলিউশন বের করে ফেলা এটা রাসুল ইসলামের ছেলে এটাকে বলে ফ্লেক্সিবল মাইন্ডসেট নাজরানের ষাট জন খ্রিস্টান পাদ্রি এসেছিল মদিনায় দেখা করতে এখন এত মানুষকে সম্মানিত মেহমান কুনি কোথায় বসতে দিবেন পরামর্শ করলেন কোথায় বসতে দেয়া যায় এক সাহাবি বলে আমার কাছে কিছু খেজুর পাতা আছে ওটা বিছায়া একটা জায়গা করি ওখানে বসি বললেন না দামি মেহমান এটা হয় আরেকজন বলে বিকেল বেলায় তো সূর্য পড়ে যাবে পাহাড়ের ছায়ায় অহুদ পাহারের ওই পাশে যেয়ে বসি রসুল ইসলাম বললেন না এটাও তো হয় না বলতে বলতে ওই ষাট জন পাদ্রি চলেই আসছেন চলেই আসছেন এই মানে বিদেশি মেহমান ফরেন ডেলিগেশন কি করবেন রাসুল ইসলাম ষাট জনকে মসজিদে নবীর ভেতরে নিয়ে বসালেন মসজিদে নবীর ভেতরে বসালেন এবং সিরাত ইবনে ইসহাকে এসেছে যে তখন ওদের আবার এবাদতের সময় হয়েছে রাসুল ইসলাম তাদেরকে এবাদতেরও সুযোগ দিয়েছেন তাদের কেবলা পূর্ব দিকে তারা পূর্ব দিকে হয়ে ষাট জন ওখানে এবাদত করেছে তাদের ধর্ম রীতি অনুযায়ী সালাত আদায় করছে দেখেন কতটা ফ্লেক্সিবল কতটা ফ্লেক্সিবল ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাতের পরে ঘরে ঢুকেই আম্মাদান আয়েশাকে জিজ্ঞেস করতেন কোন খাবার আছে আম্মাদান আয়েশা যদি বলতেন আছে তিনি সেটা খেতেন কোনদিন যদি বলতেন না ইয়া রাসূলুল্লাহ ঘরে তো খাবার নাই তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেন ফা ইন্নী সায়ম অসুবিধা নাই খাবার যেহেতু নাই আমি রোজা রেখে দিলাম কত ইজি গোইং আচ্ছা আমরা হলে কি করতাম বলেন তো ফজরের পরে ঘরে গেছেন আপনি বড় সাহেব না এবার যাওয়ার পরে জিজ্ঞেস করছেন কে আছে খাবার দাও যদি বলে ঘরে কিছু নাই কি বলবেন দেখি কয়েকটা উত্তর আসুক হ্যাঁ খবর আছে এই তো তো যদি আমরা আলহামদুলিল্লাহ বলি দ্যাট ইজ কল্ড ইজি গোয়িং এন্ড ফ্লেক্সিবল মাইন্ডসেট এটাই হওয়া উচিত এটাই হওয়া উচিত খাবার থাকলে খেতেন না থাকলে বলতেন ওকে আই এম ফাস্টিং ইটস নট এ বিগ ডিল ফা ইন্নি সাইম যেহেতু নাই কেয়ার করবো আমি রোজা রেখে দিলাম এরকম ইজি গোইং ছিলেন দেখেন হিজ লাইফ ওয়াজ সো সিম্পল বাট সো স্পেশাল আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে ফ্লেক্সিবল ছিলেন এগারো নম্বর হচ্ছে অপটিমিস্টিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন অপটিমিস্টিক প্যাসিমিস্টিক ছিলেন না মানে ইতিবাচক চিন্তা করতেন সব সময় সব সময় কি চিন্তা করতেন আপনি আজকে রে হলরুমের কিছু ভুল ধরতে পারবেন না যদি বলে যে কয়েকটা একটা ভুল ধরেন বললেন যে এই সমস্যা সাউন্ডের সমস্যা ওইদিকে এটা নাই ওইদিকে এটা নাই এটা হচ্ছে ভুল আপনি প্যাসিফিস্টিকটা ধরলেন এবার যদি বলা হয় আজকের এই প্রোগ্রামের কয়েকটা পজিটিভ দিক বলেন তখন আপনি কিন্তু কয়েকটা পয়েন্ট বের করতে পারবেন যে এটা ছিল একটা ইতিবাচক দিক এই প্রোগ্রামের এটা ছিল একটা পজিটিভ দিক তো রাসুস্ত সাইসলাম ওই পজিটিভ দিকগুলোতে ফোকাস করতেন হ্যাঁ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ রাসুস ইসলামের কাছে এসে যদি কেউ বলতে রাসাল্লাল্লা আমি খুব অসুস্থ রাজউৎ সাইসলাম বলতেন লা আলাই কেত হরুন ইনশাআল্লাহ

একটা কঠিন পরিবেশকে করে সহজ করতেন অসুস্থ শুনলেই লা বাস তহাল আর কিছু হবে না পালা তোমার তোমার গুণা মাফ করে দিচ্ছে